Good morning, welcome back. এখন বাজে ভোর 5টা। আর 5টায় ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে যাওয়ার পর দেখছি কুয়াশাচ্ছন্ন, একদম পুরো প্রকৃতি কুয়াশায় ঢাকা। আর যেহেতু শীত চলে যাচ্ছে, বসন্তের আগমনীর একটা হাওয়া বইছে, তো শীতের শেষেই শেষ পিঠা খাওয়া হচ্ছে আজকে। আজকে হচ্ছে চিতই পিঠা করা হয়েছে। আর চিতই পিঠার আমাদের অঞ্চলে খোলা পিঠা বলে। আর আজকে যেহেতু শুক্রবার, একদম সকালবেলা এই খোলা পিঠা আর হচ্ছে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না, এটা আমাদের অঞ্চলে খুব ফেমাস একটা খাবার। প্রায় প্রতি ঘরেই সকালবেলা এই খাবারটা হয়। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল, জালি জালি ছিদ্র ছিদ্র পিঠা হয়েছিল। আর এই পিঠাগুলো কিন্তু অনেক দিন ফ্রিজে রাখা চালের গুঁড়া দিয়ে তৈরি করা। মানে আমার আম্মা একবারে 5-7 কেজি চাল গুঁড়ো করে ডিপ ফ্রিজে রেখে দেয়। পরে যখন যেটা বানায়, যে ধরনের পিঠাই বানাক না কেন, চালের গুঁড়ি বের করে তারপর সেটা বানায়। কিন্তু একদমই মনে হচ্ছিল না যে ফ্রিজে সংরক্ষণ করা চালের গুঁড়া দিয়ে এই পিঠাগুলো বানানো। আর হচ্ছে প্রত্যেকটা পিঠা অনেক টেস্টি হয়েছিল। ভেতরে কিন্তু ফুলকো ছিল, জালিযুক্ত ছিল আর অনেক মজা। আর এই তরকারিটা দিয়ে আমার অনেক ভালো লাগে। আমরা কিন্তু ঢাকা শহরে যখন পিঠা কিনে খাই তখন ভর্তার সাথে খাই, কিন্তু আমাদের অঞ্চলে এভাবে তরকারি দিয়ে খাওয়া হয়।
Good morning, welcome back. আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 10টা। আর ব্রেকফাস্ট করে নিছি। আমরা একটু বাইরে বের হচ্ছি, খুব তাড়াহুড়া করছিলাম কারণ একটু কেনাকাটা দরকার ছিল। টুকটাক কেনাকাটা করবো, আমি আর লোবা যাব। আর হচ্ছে যেহেতু শুক্রবার, আরও আগে বের হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু শুক্রবারে তো একটু বেলা হলে মানে নামাজের আগে করে দোকানপাট সব বন্ধ হয়ে যায়, তো তাড়াতাড়ি বের হওয়ার জন্য, কিন্তু শুক্রবার তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো যাই হোক, দেখা হচ্ছে পরে। টাটা এখন পর্যন্ত।
যেহেতু অনেক দিন পর বের হয়েছি তাই রিক্সা করে বের হলাম। আর রিক্সায় চড়তে আমার খুব ভাল লাগে, লোবারও খুব পছন্দ রিক্সায় চড়া, তাই আমরা রিক্সা করেই বের হচ্ছি। আর ফেরার পথে তো অনেক টুকটাক শপিং করলাম, সেটা নিয়ে আসছি। আর দুজনে গল্প করতে করতেই আসছিলাম। আমরা বের হলেই বাইরে খাই, কিন্তু আজকে একদমই খাওয়া হয়নি, কারণ আমাদের বাসা থেকে বের হতে অনেক সময় লেগেছে। আর যেহেতু আজকে শুক্রবার ছিল, দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছিল, 12টার মধ্যে ব্যাক করতে হতো। আর তাড়াতাড়ি তাই কিছু না খেয়ে বেরিয়ে চলে এসেছি। আর এখানে আসার পর ফাউজার জন্য এই ড্রেসটা এনেছিলাম, ও তো পরে আর খুলতেই চাইছে না, আমি ট্রায়াল দিলাম, কিন্তু ওর প্যান্টটা আরেকটু বড় আনা উচিত ছিল। আর ও তো একটু রোগা টাইপের, আর ওর যে কোনো ড্রেস ওর ফিটিং হয় না, আর হচ্ছে প্যান্টটা একটু শর্ট হয়ে যায় কিন্তু ওয়েস্টের দিক দিয়ে লুজ হয়। তো এই জন্য ওর জামা কাপড় কিন্তু আমার খুব কষ্ট হয়ে যায়, আমি ঠিক মতো আনতে পারি না ও না গেলে। আর এই দুইটা ড্রেস ওর বড় মামা, মানে লোবার বড় মামা লোবাকে টাকা দিয়েছে, বলেছে তোমার পছন্দ মতো কিছু কিনে নিও। আর ওর এই দুইটা ড্রেস পছন্দ হয়েছে, ওই দুইটা ড্রেস নিয়ে এসেছে। আর এই তো মিনু বাবু উদাস ভঙ্গিতে বাহিরের দিকে তাকিয়ে আছে আর রোদ পোহাচ্ছে। আর দুপুরবেলা এভাবেই ও সময় কাটায়। আর এখানে আমার নানু আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, আর এভাবেই আমার প্রত্যেকটা ভিডিও ওনার কাজ হলো বসে বসে দেখা। ওনার নাকি অনেক ভালো লাগছে আমার ভিডিওগুলো। তো আসলে এরকমই নানা নানু দাদা দাদি থাকাটা অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। আর এইখানে হচ্ছে ওরা বিকেলবেলা আমার বড় ভাইয়ের সাথে একটু পার্কে বেড়াতে গিয়েছে ক্যান্টনমেন্টের ভিতরে। আর তো সন্ধ্যার সময় সূর্যি মামা ডুবু ডুবু করছে, এখন সব পাখিরা নিড়ে ফিরে এসেছে। আসলে এই টাইমটা খুবই ভালো লাগে আমার, গোধূলি টাইমটা অসাধারণ একটা মুহূর্ত। সূর্য ডুবেও যায় না, আবার বিকেলও না, খুব চমৎকার একটা মোমেন্ট। তারপর সন্ধ্যার পর নুডলস রান্না করা হয়েছিল, আর নুডলসে প্রচুর ঝাল দিলে আমার খুব ভাল লাগে। আর এখানে ঝালটা তেমন একটা দেওয়া হয়নি, কয়েকটা কাঁচামরিচ দেওয়া হয়েছে। আমার কাছে ঝাল লাগছিল না, আমি চিৎকার করছিলাম যে একটুও ঝাল হয়নি। তারপরে নাগামরিচ কুচি করে কেটে এনে আমার ভাইয়ের বউ আমাকে দিল। তারপর গরম গরম নুডলসের উপরে যখন নাগামরিচের কুচিগুলো দেয়া হলো, তখন যে কি একটা ফ্লেভার আসছিল মিলে মিশে। নাগামরিচের কথা শুনলে আমার জিহ্বায় পানি চলে আসে। গরম নুডলসের উপর নাগামরিচগুলো যখন ছেড়ে দেওয়া হয়েছে, এর ঝাল আর ফ্লেভার গরমের মধ্যে মিশে উফ। আর তারপরে এক কাপ চা আর একটু পিঠা ছিল আগের দিনে, সেটা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে কাঁচামরিচ ধনে পাতার পিঠা, এটা তো অসাধারণ, এটা যারা খেয়েছে তারা জানে। আর ফাউজার হচ্ছে দাঁত নড়ছে, এখন আমার কাছে এসে বলছে মাম্মা আমার দাঁতটা ব্যথা করছে। তারপরে একটু আমি নাড়াচ্ছিলাম, আর আমার ভাই, আমি একটু দুষ্টুমি করে বলেছি যে সবাইকে গিফট দিচ্ছে আমাকে দেয় নাই, তাই ও আবার এনে আমাকে বলল যে আমি তো জানি না তুমি কি পছন্দ করো, তো ও আমাকে এনে আবার <laughs> জোর করে টাকা দিল যে তুমি তোমার পছন্দ মতো কিছু কিনে নিও। যাই হোক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।